যদি এই গরুর উপরে মিথ্যা কথা হয়ে থাকে, দেখো যদি মিথ্যা কথা হয়ে থাকে তা আল্লাহ পাকে গরুটাই যেন নিয়ে চলে যায়।
হ্যাঁ,
আর এর সাথে আমি কথা বলতে পারিনি কাকা।
আবার বলে দিবেন কথাটা।
আবার বলতেছি যে গরু আল্লাহর গরু, গরুর মালিক আল্লাহ, আল্লাহ যেন গরু নিয়ে চলে যায়।
জি, যদি এই কিনা দামের ভিতরে কোনো মিথ্যা কথা থাকে।
হ্যাঁ, মিথ্যা কথা থাকে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালো যাচ্ছে। আজকে তো খামারের ভিতরে নিচে বসে থেকে গরু উলান দেখাচ্ছে আর কথা বলতে।
কাকা আছে দুই গরু, হ্যাঁ আমি অন্য গরুর হ্যাম্বেল করে লোকের গরুর ছবিও মারবো, আমার গরুর ছবি দেবো, দর্শকের চয়েস হলে নিবে, না হলে নিবে না।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পান দুই কয়টা গরু দেখাবেন আজকে?
তিনটা গরু দেখাবো।
তিনটা।
হ্যাঁ, বাচ্চা সহ দুইটা।
বাচ্চা সহ গাভী কয়টা? জি
আজকে সকালেই মাত্র একটা বাচ্চা হয়েছে, আর আগের এক মাসের মতো বাচ্চার একটা বয়স হয়েছে, আর একটা প্রেগনেন্ট।
জি, ইদানিং দেখতে পাচ্ছি ভিডিওতে কম কম আসতেছেন কাকা আপনি।
কাকা এখন ভিডিও ছাড়াই লেসছে, দুই একটা করে কিনতে ভিডিও ছাড়াই লেসছে, বিক্রি করতেছে, আসতেছে, যাচ্ছে, এই আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ, মাশাল্লাহ। আজকে যে সদ্য বাচ্চা দেওয়ার গাভী আছে, সর্বোচ্চ দুধ থাকবে কত লিটার আজকে ভিডিওতে?
মোটামুটি পঁচিশের কাছে থাকবে একটা গরুর।
পঁচিশের কাছে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে দুইটা।
খামার উপযোগী হবে, খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখাবেন তিনটা গরু।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কেনা দাম কি থাকবে?
কিনা দাম লাস্টেরটা থাকবে, আর এই দুইটা গরু আমার সাথে আলোচনা করে নিবে।
জি নিতে পারবে।
জি
অবশ্যই সঠিক তথ্য দর্শককে দেওয়ার চেষ্টা করবেন।
জি জি জি।
আচ্ছা, দর্শকদের কিছু বলার আছে আপনার?
দর্শককে কি বলবো, সব দুই পাবনা জেলায় সব দুই দাঁত। হ্যাঁ, হাস্যকার যে গরু চার লিটার দুধ হয় ওটা তিরিশ প্লাস বলে।
হ্যাঁ
হ্যাঁ, আপনারা দর্শক আমরা যেরম ট্যানেল আপনারা ওরাম এসে দুধটা যাচাই বাছাই করে কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না। আর ঠকার জিনিসও না, কারণ এই গরুগুলি বছরে একটা করে বাচ্চা দিবেই আপনি যদি নিজে পালেন।
জি জি অবশ্যই। জি
কিন্তু আপনি যদি কাল টাকাগুলি মোট পাবনায় রেখে যান, আপনি তিন বছর ভরে যায় যদি আপনি বাসায় খোঁজেন পাবেন না।
হ্যাঁ
ওই জন্যই বলতেছি আপনারা সরজমিনে আসেন।
অবশ্যই অবশ্যই। জি
হ্যাঁ, ভিডিওত কিন্তু ছোট গরু বড় করা যায়, বড় গরু ছোট করা যায়। হ্যাঁ, তো আপনারা এখানে সরজমিনে আসেন, আসি দুধ যাচাই বাছাই করি কেনেন, ইনশাল্লাহ ঠকবেন না।
জি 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 আচ্ছা, এটাই আপনার সঠিক তথ্য দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
যে কিতাব ভাই আসবে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে দর্শক ভাইরা?
জি, আমার নাম্বার আছে zero one seven nine seven three double five double eight nine, imo WhatsApp সব এই নাম্বারে।
ইম আচ্ছা, এই হোয়াটসঅ্যাপ সব আছে, যে কিতাব ভাই নেবে এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকা কথা বাড়াবো না, চলেন কালেকশন দেখাই।
জি জি।
আকবর কাকা মাশাআল্লাহ এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের সদ্য বাচ্চা দেওয়া একটা গাভী। কি জাত মানে গাভী এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই বডির একটা গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান হাই বডির হাই কোয়ালিটির একটা গাভী।
হ্যাঁ,
গাভীটার দাঁত বয়স কেমন হবে কাকা?
বাটা দাঁতলি তো মানুষ প্রতারণা করে, দুই দাঁতের বেশি আড়াই দাঁত হলেও নেওয়া লাগবে না।
আচ্ছা, আপনি কিন্তু লিগেল যেটা সেটাই বলে দিবেন দর্শকদের।
হ্যাঁ, লিগেল লিগেল অরিজিনাল দুইটা দাঁত।
লিগেল অরিজিনাল দুই দাঁত, যে কিতাব ভাই আসবে দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত আমি দেখাই দেবো, সমস্যা
আর যারা আসবে না তাদের জন্য সুযোগ সুবিধা কি কি আছে? ভিডিও কলের মাধ্যমে।
আচ্ছা, সদ্য বাচ্চা দেওয়া বাচ্চাটাকে দর্শক আমরা দেখাই দিই। কাকা, বাচ্চা দেওয়ার বয়স কতক্ষণ হইলো?
এই চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট বাচ্চা দেওয়ার বয়স।
হ্যাঁ আর বাচ্চা।
ষাঁড় না বকনা বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
মায়ের জাত, মায়ের কালার পাইছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। আর উলানটা দেখো কি হয়েছে, আমার দোয়াইছি ওই যে এক বালতির মতো হাগড়া দোয়াইছি।
আচ্ছা, এই যে এক বালতির মতো হাগড়া দুধ ডুবাইছেন, বালতিতে দুধ এখনো আছে।
হ্যাঁ
দর্শকরা দেখে উলানটা তো মাশাআল্লাহ প্রচুর। জি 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 জি
এই জন্য আমি দোয়ান করে দিছি। আর কি গেট আপ আর কি তলায় দেখো, আরো বিশাল বড় ছিল। হ্যাঁ টাইনি দিছি, টাইনি দিছি দেখিস, তারপরে গরুটা দেখো
জি জি জি। আর যে তলা উলান পালান দেখতে পাচ্ছি কাকা, এটা কত নাম্বার বাচ্চা দিল?
ফার্স্ট বাচ্চা কাকা, দাঁত দাঁত দেখো, দাঁত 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 দেখো, র র র র র র র র
ফার্স্ট টাইম বাচ্চা। দাঁত ধরবেন দেখান পারবেন কি এত শক্তিশালী গাভীর সঙ্গে? কাকা খুব শক্তিশালী মনে হবে। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব শক্তিশালী একটা গাভী, দাঁত দেখানো যাচ্ছে না। হ্যাঁ, একটু ধরলে হ্যাঁ কাকা legal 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 কাকা দেখা গেছে লিগেল দুই দাঁত।
এই যে দুই দাঁত
দর্শক এক নাম্বার গাভীতে লিগেল দুই দাঁত আছে, যে কিতা ভাই নেবেন এসে দেখে শুনে নিতে পারবেন। আর এই যে তলাটা কাকা, প্রথম লেকটেশনে যে হাগা দুধ কেমন টানলেন? এই যে বালতিতে এখনো দুধ আছে, এই যে দশ থেকে বারোটা হাগড়া টানছেন।
দশ বারো লিটার গালা হয়েছে। হ্যাঁ
আচ্ছা, এইবার মোটামুটি কেমন আশা করা যাবে এই গাভীটা থেকে দুধের কাকা?
কাকা এটা তো গ্যারান্টি দেওয়া যায় না, তবে আমার একটা ধারণা বিশের ঊর্ধ্বে পঁচিশের নিচে।
জি
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশের উপর হয়তো বাইশ তেইশে এরকম একটা আইডিয়া। আপনি বলছেন পঁচিশের নিচে এবং বিশের উপরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, চারটা পার্টি ক্লিয়ার হবে একদম।
একবারে কাকা কিচ্ছু বলে না। আবার মনে করেন মানুষ বলতে পারে লাত্তি মারে যায়, কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না।
খুব ঠান্ডা গাভী। দর্শকরা যে কিতা ভাই নিবে খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ভিডিওর এক নাম্বার আকবর কাকা, দাম চাচ্ছেন কেমন?
এটা দাম দাম চাচ্ছি তা কাকা, দাম চাওয়া যায় বহুত, দাম চাচ্ছি তিন লক্ষ পনেরো হাজার।
জি, বিক্রির দাম বলবেন, বিক্রির দাম একটু কমায় দেন ভিডিওতে।
হ্যাঁ তিন লক্ষ পনেরো হাজার। না কমানো যায় না কাকা, এর এর কমানো যায় না কাকা।
জি জি জি, আজকে কোনো কিনা দাম থাকবে না।
না কিনা দাম না, দর দাম করে নিতে পারবে, আমার সাথে সমস্যা নেই, আমার দাম চাবো না আমি।
না জি জি জি, আর আপনারা ইদানিং কিনা দাম বিক্রি করে আসছেন কিন্তু কোন গাভীটা কিরকম দাম দর্শকদের ধারণা দিচ্ছেন।
হ্যাঁ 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 দেখো গরুটা তলা দেখো, দুধ হবে নাকি?
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন। তো আজকে ভিডিওতে একটা গরুতে কিনা দাম থাকবে তিন নাম্বারটাই কিন্তু লাস্ট গরুতে দিবেন তো মাশাআল্লাহ।
আল্লাহ। আচ্ছা সমস্যা নেই, আচ্ছা ঠিক আছে
এর দাম থাকছেন তিন লক্ষ পনেরো হাজারে, দুধ থাকবে বাইশ থেকে তেইশ।
পনেরো হাজার। আর দুই দাঁতের গরু, হাই বডির গরু, গোসের মাপে মনে করো গরু, বুঝছাম?
জি, মাংসের দামে দাম চাচ্ছেন।
হ্যাঁ
বিগ সাইজের গাভী, এখন কিন্তু আপনার জায়গা স্বল্পতার কারণে কিন্তু আমরা ভিডিও ভালোভাবে দেখাতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শকরা দেখতে পাচ্ছেন যে কিতা ভাই আসবে দেখে শুনে তো নিতে পারবে।
হ্যাঁ নিতে পারো।
আচ্ছা ভিডিওর এক নাম্বার কাকা সাইড করতেন, দুই নাম্বার দেখাই। কাকা ভিডিওর দুই নাম্বারে এত বড় মুন্ডিতে নিয়ে আসছেন কাকা, এটা কি জাত মানে গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান একটা মুন্ডি।
ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ
আর আমার প্রথম লাইফে এরকম মুন্ডি কিন্তু আপনার খামারে দেখতে পাচ্ছি, এত বড় সড়ো মুন্ডি হয়।
আরে কাকা মানুষ আবার ভাবতে পারে শিং গলানো, দেখো অরিজিনাল ঝুটি কামুন্ডি, এই যে দেখো মাথা দেখো
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান ঝুটি মুন্ডি। এই যে মাথাটা কিন্তু ঝুটি আছে, কোন শিং শিংকেও প্রমাণ করতে পারলে বিশ হাজার টাকা দিতে হবে, দিয়ে দেবো জান, ভিডিওতে বলে দিছে কিন্তু।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেউ যদি শিং প্রমাণ করতে পারেন এই গরুটাতে বিশ হাজার টাকা পুরস্কার থাকবে ভিডিওর দুই নাম্বার গাভীতে।
আর এই যে গরুটা দেখো, ক্যামেরা ধরো, আমি গরুটা দাঁড়াচ্ছি, দেখো কত বড়।
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব শক্তিশালী গাভী কিন্তু কাকা, আর খুব দেখতে পাচ্ছেন।
হ্যাঁ কাকা,
দাঁতে কয়টা এটা?
এটাও দুই দাঁত কাকা।
এটাও দুই দাঁত।
হ্যাঁ, ফার্স্ট বাচ্চা
ফার্স্ট বাচ্চা এত বড় বড় গরু সংগ্রহ করছেন কোন জায়গা থেকে আপনি?
কাকা। আমি বাসায় কিন্তু গরু অল্প গরু বিক্রি করে, ভালো গরু ছাড়া মনে করো সংগ্রহ করা এখন সম্ভব না, বুঝলো?
জি আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
এটা বকনা বাচ্চা, সেই বাচ্চা কাকা, মুন্ডি
বকনা বাচ্চা, মাশাআল্লাহ। বাচ্চা বয়স হবে কেমন?
বাচ্চা। বয়স এক মাস এখনো হয় নাই,
জি, বাচ্চা কি মন্ডি হওয়ার সম্ভাবনা আছে?
হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি বাচ্চা।
হান্ড্রেড পার্সেন্ট মন্ডি।
এই যে মাথার খোপা দেখো এখনই, এই যে খোপা।
হ্যাঁ, এখনই মাথার খোপা আছে, হান্ড্রেড পার্সেন্ট একটা বকনা, তাও মুন্ডি বাচ্চা, গেটা ফুল একটা বাচ্চা, মাথার গেটা মেটাবি চমৎকার।
হ্যাঁ হ্যাঁ। আরে বেটা, গরু আর বাচ্চা দিয়ে মনে করো যে দাম চাবো, গরু আর বাচ্চা দিয়ে মনে করো ওই দাম, দুধ ফ্রি পাবি সে।
মানে দুধ ফ্রি থাকবে, খালি গাভীর বাচ্চা দাম নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে গাভীর কাছে চলেন না দেখাই। দুধ তো পরিপূর্ণ পাচ্ছেন, বাচ্চা বয়স তো মাশাআল্লাহ বড় সড়ো হয়ে গেছে।
এই যে।
জি, দুধ কি টানছেন সকালে?
না না কাকা, মিথ্যে কথা বলবো না, না।
আচ্ছা, সকালে টানেন নাই। আচ্ছা, এক কথা সকালে যেরকম উলান হয় সেই উলানের উপর ভিডিও দিচ্ছি আমরা, গরু ঠেকও দেওয়া নাই, কোনো কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু করার নেই।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এটা বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক বিশ প্লাস দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ। হ্যাঁ,
ভিডিওর এক দুই নাম্বার গরু দাম চাচ্ছেন কেমন?
দুই লাখ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি, দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে বিশ প্লাস দুধ, একদমই অরিজিনাল একটা পাঞ্জাবি ঝুটিকা মুন্ডি, চারটা বাট ক্লিয়ার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার।
সে হুম জি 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 কাকা, মাসি মশা লাগবে, অনেকে কিচ্ছু বলবে না, একদম ঠান্ডা।
চারটা বাটে দে, কিচ্ছু বলে না। না না, কিচ্ছু বলে না, না। হ্যাঁ,
আচ্ছা, যে কোনো জায়গায় ক্যারিং করে নিয়ে যাবে আকবর কাকা, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
না না, কোনো রিস্ক নেই।
নির্ভয়ে সংগ্রহ করতে পারবে, নির্ভয়ে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নির্ভয়।
দর্শকরা দেখতেই পাচ্ছেন চমৎকার একটা উলান পালানে একটা গরু দেখতে পাচ্ছি। যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আকবর কাকা, এটা ছিল ভিডিওর দুই নাম্বার, সাইড করে দেন তিন নাম্বার।
তলাটা দেখা চাবাটা দর্শকের দেখা, ওই যে আরো তলা হবে নাকি দেখো, এই যে জায়গা আছে, জায়গা আছে, বহুত জায়গা।
জি জি, তলা অবশ্যই জায়গা আছে, জায়গা আছে। জি
হ্যাঁ, চারদিক দিয়ে দেখাও,
জি, সব দিক দিয়ে স্কোয়ার, খামার উপযোগী একটা গাভী।
এদিক দিয়ে দেখাও, আরেকবার দেখাও, উলান টোলান।
হুম হুম জি,
এই যে,
দর্শকরা দেখতেই পাচ্ছেন দুধের রগগুলো কিন্তু উলান থেকে দেখা যায়।
আরে বাবা, দুধের ভ্যান কি দেখে চাও, এটা ভ্যান ছাড়া দুধ হয় গরুর, এই যে কিচ্ছু বলে না, কিন্তু আবার লোক মনে করতে পারে লাথি টাথি মারে। হ্যাঁ, এই যে ঠান্ডা, কিচ্ছু বলে না।
না না, কিচ্ছু বলবে না, একদম ঠান্ডা গরু, মাশাআল্লাহ।
এই যে দেখি তাও উলান।
হুম কাকা জি দেখতে পাইছি। এটা ছিল ভিডিওর দুই নাম্বার গাভী, সাইড করে তিন নাম্বার দেখাই।
হ্যাঁ,
কাকা, ভিডিও লাস্ট আকর্ষণ তিন নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, বিগ বডির গাভী, কি জাত মানে গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা।
Holstein Friesian.
হ্যাঁ,
কাকা ইদানিং দেখতে পাচ্ছি যে একটু কালেকশন তো ভালো ভালো করছেন, কিন্তু কম কালেকশন করে ফেলছেন, তিনটা করছেন।
ওটা জায়গা টাকা কম, টাকা পয়সাও কম।
জি, তিনটাই এখন দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, লোকের মতো ঘর বলবো না যে ঘরের মধ্যে আরো আছে,
আচ্ছা, দেখাচ্ছিলাম হলো তিন নাম্বার। জি জি জি, এক সময় তো অনেক গরু থাকতো আপনার খামারে।
আছে এখন নেই, পরিবেশ যা মনে কর তাই করতেছি।
আচ্ছা, এখন যেরকম সময় সেরকম ভাবে চলছেন।
হ্যাঁ,
আচ্ছা, দেখাচ্ছিলাম ভিডিওর তিন নাম্বার। দাঁতে আছে কয়টা?
এটা খিল থাকবে দুইটা, দুই পাশে দুইটা খিল আছে, ছয় দাঁত।
মানে লিগেল ছয় দাঁত।
জি।
পাবনা জেলায় তো ছয় দাঁতের গাভী কোনো খামারি এবং ব্যবসায়ীর কাছে নাই, তা আপনার কাছে কিভাবে আসলো?
না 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 না, আমার কাছে আছে, এটা আগে একটা বাচ্চা দিয়েছে, এবার দ্বিতীয়বার বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ,
পাবনা জেলার সব খামারির কাছে দুই দাঁত চার দাঁত, দুই দাঁত চার দাঁত।
না না, আমি মিথ্যা কথা বলি কোনো গরু বিক্রি করি না।
আচ্ছা, যেটা লিগেল সেটাই বলবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি যে উলান পালানটা দেখতে পাচ্ছি, এটা কি সম্পূর্ণ দুধের উলান?
কেবল গা ঝোল দিচ্ছে কাকু, উলানটা কেবল গা নাবার জন্য যে ঝোল দিচ্ছে, বুঝছো কত বড়।
হুম। প্রথমে দুধ কেমন ছিল এই গাভীটার?
ও আঠাশ লিটার সাতাশ লিটার পাইছে।
সাতাশ আঠাশ প্রথমেই।
হ্যাঁ,
তাহলে এবার তো ইনশাল্লাহ তো আরো বেশি আসার কথা।
আমি কিনিলে আসি কাকা, মেলা আগে পালতেছি বুঝছো, গোটা কিনা কম আছে।
হ্যাঁ, ও ভালো কথা, কি মনে হচ্ছে কিনা দামটা বলে দিবেন কিন্তু এই গরুটাতে।
এটা কাকা এই গরুর মনে করো আরো পালতি হবে, হ্যাঁ, এক আধ মাস পালা লাগবে।
হ্যাঁ জি,
গরুটা কিনা দুই লক্ষ আঠাশ হাজার গরু লাগবে বা।
দুই লক্ষ আঠাশ হাজার টাকা দিচ্ছেন এই গরুওয়ালাকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার খামার থেকে ওই খামার,
আর খাইছে মনে করো চল্লিশের কাছে, হয়তো এক মাস খাইছে, চল্লিশের কাছে পড়েই গেছে বুঝছো।
জি জি, তাহলে দাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কিনা দাম পড়ে গেছে আপনার।
না, হয়তো দু একশো এরকম কম বেশি হতে পারে।
জি
তো মিথ্যা কথা যদি বলে থাকি কাকা বুঝছো, যদি এই গরুর উপরে মিথ্যা কথা হয়ে থাকে, দেখো যদি মিথ্যা কথা হয়ে থাকে তা আল্লাহ পাকে গরুটাই যেন নিয়ে চলে যায়, আর এর সাথে আমি কথা বলতে পারিনি কাকা।
হ্যাঁ হ্যাঁ, আবার বলে দিবেন কথাটা।
আবার বলতেছি যে গরু আল্লাহর গরু, গরুর মালিক আল্লাহ, আল্লাহ যেন গরু নিয়ে চলে যায়।
জি, যদি এই কিনা দামের ভিতরে কোনো মিথ্যা কথা থাকে।
হ্যাঁ, মিথ্যা কথা থাকে।
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন আপনি,
আর আমি ওই আহামরি যে দশ বিশ হাজার টাকা লাভ করবো, একটা গরু পাঁচ হাজার টাকা করে লাভ হলে সপ্তাহে দুটি করে গরু বেচতে হলে আমার আলহামদুলিল্লাহ, আমার অত লাগবে না।
মাশাআল্লাহ দশ হাজার টাকা লাভ করলে কোনো দরকার নাই কে।
না না না,
আচ্ছা, সময় এটার এখনো মোটামুটি মাসখানেকের মতো লাগবে।
মাসখানেকের মতো লাগবে।
আচ্ছা, এমনি তো
ব্যাপক তলা হবে গোটা, দেখো তুমি জাত কি গরু,
জি। আর গাভীটা কাকা, গাভীটা কিন্তু অনেক বড় উচ্চতা গাভী, হাই বডি গাভী।
না না হাই বডির গরু। হ্যাঁ
আপনি যে তিনটা গাভী দেখালেন, তিনটা গাভী কাকা হাই বডির, তিনটা হাই কোয়ালিটির একটা গাভী দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার চমৎকার তিনটা গরু আছে, যে ক্রেতা ভাই নিবে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটাই আছে।
তিনটা গাভী আজকে দেখাবেন। কোন দর্শক যদি কি একসঙ্গে নেয় কাকা সুযোগ সুবিধা কি কি থাকবে?
তিনটা গাভি হিসাব করে গাড়ি ভাড়াটা হয়তো আমি যেখানে যাক দিতে পারবো, খুলি দেবো।
গাড়ি ভাড়া কি ফুল দিবেন? ফুলই দিবেন।
হ্যাঁ,
যে দাম চাইছেন হিসাব করে দাম দর করার পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
না তখন আর হবে না, তখন তখন তো দরদামি করবো, ওনার সঙ্গে আলোচনা করবো যে ভাই কি করবো না করবো, সেটা পরে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ জি, সাপেক্ষে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন সর্বশেষ।
মোহাম্মদ আকবর হোসেন, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া, পাবনা।
দাশুড়িয়া, দাশুড়িয়া আসলে ফোন দিয়ে যোগাযোগ করলে আপনি নিয়ে আসতে পারবেন। অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।